এই দেখেন ছাপিছি, পত্রিকায় ছাপার পরে সবাই ফোন দিতেছে, ফোনে সবাই একটাই কথা, এই ভবানীপুরি কোম্পানির সাথে কিভাবে জড়িত হবার পারি, সবারই এক কথা। আমাকে তো অস্থির করে দিছে। শোনেন, আমার অনুমান আপনার এই ছবি রেকর্ড করবি। আরে বেদের মেয়ে জোসনা কজন দেখছে কন তো? 10 কোটি। আপনার এই ছবি দেখবি 11.5 কোটি।
তাই না?
হ্যাঁ, আপনার ছবি রেকর্ড করবি।
মানে তাহলে তো আমাকে 35-এ করতে হয় যেমন হচ্ছে, তাহলে তো আমার ডিজিটাল ফর্ম থেকে এখন 35-এ ছাড়া আর কোনো গতি নেই। আপনি যে পাবলিসিটি করে বেড়াচ্ছেন।
হ্যাঁ, আপনি 35-ই করেন না কেন? ডিজিটাল বাদ দেন, 35-এ সরাসরি শুরু করে দেন।
না, আমি তো আপনার কথা মতো আর্টিস্টও সেরকম নির্বাচন করেছি। প্রয়োজন পড়লে আমি টিভি স্টারদেরকে দিয়ে পাবলিসিটি করাবো, আন্তর্জাতিক মানের ছবি হবে, এটা তো আপনাকে বলেছি। আর শুনুন, আপনার সাথে আমার যে কয় মাসের, 6 মাসের ডিট হয়েছিল, তাহলে আপনি দুটা সংখ্যা ছাপলেন আমার নিউজ। এখন থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হলো, পরবর্তীতে যে ইন্টারভিউটা আমার যাচ্ছে, এটা কিন্তু পাশাপাশি আপনার কাগজে যেহেতু বাংলা যাচ্ছেই, আপনি একটা ইংরেজি কাগজে ছাপবেন এবং আমাকে কিন্তু খুব হাইলাইট করে এটা ছাপতে হবে, বুঝতে পারছেন? কারণ এখন আমার ছবিটা যে অবস্থায় যাচ্ছে, টোটাল আন্তর্জাতিক বাজার যদি আমি ধরতে না পারি তাহলে আমি একেবারে রসাতলে চলে যাব। যার ফলে আপনি ইংরেজিটা মনে রাখবেন যে এটা যাতে একটা ভালো দৈনিক কাগজে যায়,
শোনেন, প্রচার নিয়ে চিন্তা করবেন না, পত্রিকার লাইনটা আমার, ইংরেজি বাংলা সব পত্রিকায় যাবে। আপনাকে যে মহাপরিকল্পনা দিছি সেই পরিকল্পনার থেকে আপনি পিছাবেন না, স্ট্রংলি আগায় যান। আরেকটা কথা বলি, ঢাকা শহরে যত হল আছে সব হলে একবারে মুক্তি দিবেন, পারবেন না?
সেটা দেওয়া যাবে না, সেটা কোনো চিন্তা করেন না। আর আমি তো আপনাকে মানে আমার পাবলিসিটি ছবির পুরো দায়িত্বই তো আপনাকে দিয়েছি, শুধু যে আপনার কাগজে আমার ইন্টারভিউ ছাপলেন, রিপোর্ট ছাপলেন তা তো না, আপনাকে এই ছবির পাবলিসিটিও করতে হবে। যার ফলে পাবলিসিটি করতে গেলে সবচেয়ে আগে আমার যেটা জরুরি সেটা হলো 80% পাবলিসিটি হবে ইংরেজিতে, যদি আন্তর্জাতিক মার্কেট আমরা ধরতে চাই।
ঠিক আছে, ইংরেজি পত্রিকায় আমি ছাপাই দেবো।
আর হ্যাঁ, আর বাংলা ভাষায় যেটা বললেন দু একটা কাগজ, আগে যে বাংলা ভাষার প্রজেক্টটা নিয়েছিলাম সেটা একটু কমিয়ে দেন, কমিয়ে ইংরেজি পত্রিকায় নিউজগুলো ছাপা শুরু করে দেন।
ঠিক আছে,
আর যে 6 মাসের যে আপনার সাথে যে এগ্রিমেন্ট যে চুক্তিটা করেছিলাম সেটা তো রইলই, আর পরে যেটা সেটা দেখা যাবে, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, চলুন যাই।
হবে তো এটা ঠিক?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে, আপনি আপনার মতো কাজ করে যান। আপনার আশেপাশে তো কেউ নাই রে ভাই।
হ্যাঁ, কি যেন বলতে চাচ্ছিলেন?
ভাই ওই ব্যাপার হচ্ছে দু একটি ইউনিভার্সিটিতে গেছিলাম বুঝছেন, এখন সবাই ভবানীপুরি গ্রুপের ভাই ইন করতে যাচ্ছে, মানে ফ্রেন্ড সার্কেল যারা আছে মেয়ে ছেলে সবাই। এখন ভাই সব ফিল্ম অ্যান্ড মিডিয়াতে সব আপনার নাম ভাই, কি করা যায়?
আচ্ছা আচ্ছা, আর
তোমারে বারবার বলে দিচ্ছি, তুমি কিন্তু বড় ভাইয়ের পারমিশন ছাড়া একদম একটা লোকও ঢুকাইবা না দলে, খেয়াল রাখবা। তুমি কিন্তু বেশি মাতব্বরি করো।
হ্যাঁ ফরিদ, ও ঠিকই আছে, ও ঠিকই বলছে, কোনো সমস্যা নেই।
ওকে তো মানে আমার মতো করতেই হবে, আমাকে ফলো না করলে কী করে হবে, তাই না? এটাও আমাদের দরকার আছে, আমাদের পাবলিসিটি হয়, তাহলে গ্রুপটা এগিয়ে যায়।
জি।
আমাকে ফলো করা তো অবশ্যই দরকার, প্রত্যেকেরই দরকার, তাই না? যেহেতু আমি এটা নিয়ন্ত্রণ করছি তোমাদেরকে, তাই না? তো যাই হোক, তো এখন আমাদের কথা হলো যে আমাদের সদস্য যে যারা আছে, এখন তো যেটা করতে হবে তোমাদের সেটা হলো যে আমাদের আবার সেই নার্সারিতে ফিরে যেতে হবে।
কেন ভাই?
কারণ আগামী যে মিটিং আমরা ডেকেছি, 22 তারিখে ডেকেছিলাম, সেটা 22 তারিখে করতে পারছি না, আর দুটো দিন আমরা সময় নিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী মিটিংয়ে আমরা প্রত্যেকেই ইংরেজি ভাষায় কথা বলবো,
ইংরেজি ভাষা। আচ্ছা আচ্ছা,
আরে বলেন কি?
কারণ দেখলাম যে ইংরেজি ছাড়া নাকি সব অচল,
জি
না এটা তো সব জায়গায় ব্যবহার হচ্ছে ভাই,
সব জায়গায় ব্যবহার হচ্ছে, ওটার জন্য বললাম। বিশেষ করে আমি আরও গভীরভাবে যেগুলো জানতে চাই, যেমন ধুন্দুল ইংরেজিতে কী, যেমন সজনে ডাঁটার ইংরেজি কী,
জি,
এগুলো দরকার আছে ভাই।
ইংরেজিতে কয়টা ভার্ব আছে,
কথা কম বলো।
ইংরেজিতে কতগুলো ভার্ব আছে, এগুলোর খুঁটিনাটি যা যা আছে তোমরা ওগুলো সব শিখে এখন আমাকে ছাত্রের মতো ওগুলো শেখাও।
জি
আচ্ছা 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 ভাই,
ঠিক আছে বড় ভাই।
কারণ আমি ইংরেজি যদি ভালো করে না শিখি, না জানি, তাহলে আমি আমার যে প্রোডাকশনটা, আমাদের যে সিনেমাগুলো, এগুলো আন্তর্জাতিক প্রেক্ষিতে যখন আমরা প্রদর্শনী করতে যাব, তখন আমাদেরকে প্রত্যেকেই ভালো করে ইংরেজি জানতে হবে, অনেক সাহেবদের সাথে ইংরেজি ভাষায় কথা বলতে হবে।
জি জি
হ্যাঁ, তা না হলে তো আমাদের আন্তর্জাতিক প্রেক্ষিত নিয়ে ছবি বানানো বোধহয় ঠিক হবে না।
জি।
হ্যাঁ, ভাষাটা মনে হয় আমাদের মানে খুব জরুরি হয়ে গেছে শেখাটা।
অবভিয়াসলি রাইট ভাই।
হ্যাঁ, তাহলে এখন থেকে আমরা যেটা করব, প্রত্যেককে জানিয়ে দাও তারা যাতে ভালো করে ইংরেজিটা শিখে এবং আমার সাথে ইংরেজিতে আলাপ করে, এবং তোমাদের মাধ্যমে
মানে ভাই আমরা কি কালকে থেকে শুরু করে দেবো নাকি?
এখন থেকে শুরু হয়ে যাক ইংরেজি।
আচ্ছা ঠিক আছে, আমি সবাই বলে দেব।
সবাইকে বলে দাও, আর মিটিংয়ের কথাটা সেটা বলে দাও যে আমরা আর দু একদিন পরে করছি,
জি।
আচ্ছা ভাই, তাহলে 28 তারিখেই তো।
28 তারিখ। 28 তারিখ চলে যাই আমরা।
জি জি।